ধানকাটা যন্ত্রের ধাক্কায় গুরুতর জখম বছর ছয়েকের শিশু, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ধানকাটা যন্ত্রের ধাক্কায় গুরুতর জখম হল বছর ছয়েকের এক শিশু। আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার জয়পুর থানার কুচিয়াকোল এলাকায়। গুরুতর আহত অবস্থায় ওই শিশুকে ভর্তি করা হয়েছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার কুচিয়াকোল গ্রামের বছর ছয়েকের বাসিন্দা স্বার্থ মহাদণ্ড পরিবারের অন্যান্যদের সঙ্গে ধানের জমিতে যায়। সেখানে যখন পরিবারের বড়রা ধান কাটায় ব্যস্ত, সেই সময় গ্রামের অন্যান্য শিশুদের সঙ্গে স্বার্থ মহাদণ্ড ধান কাটা যন্ত্রের পেছনে পেছনে ঘুরতে শুরু করে। সেই সময়ই ধান কাটা যন্ত্রের একটি চাকা স্বার্থ মহাদণ্ডর শরীরের উপর দিয়ে চলে যায়। ঘটনায় গুরুতর জখম হয় ওই শিশু। তড়িঘড়ি তাকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
হয়েছে ঘটনা?
হ্যাঁ, 11টার সময় ধান কাটতে গেছিল, খেলতে গেছিল আমাদের সঙ্গে।
কি হয়েছে?
আমাদের যেটাকে যাই মানে আমাদের সঙ্গে যায় আমার লাঠি, যেটাকে যাবো বাবা মা কেউ ইয়া করেনি গো।
কাদের সাথে গিয়েছিল?
আমাদের সঙ্গে মানে কাজ করতে গেলে চলে যায়, বড় মা কোথায়, বড় মা কোথায়।
আপনি কাজ করতে গিয়েছিলেন?
হ্যাঁ, কাজ করতে গেছিলাম, যে বড় মা কোথায়, বড় মা কোথায়, দাদু কোথায় করে গেছে, চলে গেছে। যে আমি দুবার ধরে এলের মাথায় বস করে দিয়েছি, দাদা যাসনি কারোর সঙ্গে, যাসনি এখানে বস করে বসে মেশিনে ধান কাটা হচ্ছিল, দেখতে গেছিল যে আর গাদা হলো কুয়ল ঝড়ো করছে, আর ও সে মেশিনের পেছনে পেছনে যে পুয়াল ঝড়ো করতে লেগেছে।
ওখানে কি হচ্ছিল ওখানে সেটা দেখতে গিয়েছিলেন? আরো বাচ্চারা ছিল?
আরো বাচ্চারা রয়েছে, সবাইকে সর করে দিয়েছে, অকল সর করে দিয়েছি, যে আর মেশিনটার পেছনটাতে যে ঢুকে গেছিল।
বাচ্চাটা তারপর
হ্যাঁ, যে আমিও ঢুকে গেছিলাম, আমাকেও পাবড়ি দিয়েছে, তারপরে ও ঢুকে গেছে, আমি ও ঢুকে গেছে, আমি ওকে বাঁচাতে গেছি, যে আমি পাবড়ানো হয়ে পড়ে গেছি, ওকে ও আমার টুকা হয়ে রয়ে গেছে গো, চাপা পড়ে গেছে।
মানে ওকে বাঁচাতে গিয়েছিল, চাপা পড়ে গেছে। কি করে বার করলেন?
আমি তারপরে একটু যখন বড় আমাকে পাবড়ি দিয়েছে, আর ও ছোট একবারে চিপে দিয়েছে, যে আবার মেশিনটা আবার এগুদিকে যেতে আবার আমি ওকে বার করেছি।
কি করে বার করলেন ওখান থেকে? এখন কোথায় নিয়ে আসা হয়েছে?
এখন বিষ্ণুপুরে
কেমন আছে এখন?
এখন এই যে একটু করে কথা বলছে, বড় মা কাঁদা দিয়ে, বড় মা চুপ করো আপনি করে দেখাচ্ছে।
কি নাম ওর?
আমার ওর নাম সার্থক মহারণ্ড, আমার নাম আলপনা মহারণ্ড।
সার্থক মহাদণ্ড। আপনার নাম? আলপনা কি?
বলি রে, আমি তাকে দুবার ধরে যে পাঠিয়ে দিলাম ওকে রে।
আমার পয়সা লয়ে চলে গেলে আমার একটা করে লাঠি রে। আমি কি করে থাকি গো?
কি শুনেছি?
ঘটনাটা যেটা শুনলাম সেটা হচ্ছে ধান কাটা মেশিন গ্রামের মধ্যে ভিতরে ধান কাটা চলছিল। এবার কোন বাচ্চা বাচ্চা ছেলে তো মানে একটা আকর্ষণীয় জিনিস দেখতে গেছে। এবার গাড়ির সামনে দিয়ে আগিয়ে যাচ্ছিলো, ধান কাটতে কাটতে যাচ্ছিল।
সেখানে কে ছিল?
হ্যাঁ, ভাঙনাও ছিল আমাদের, ভাঙনাও ভাঙনা হয় সার্থক মহাদণ্ড।
কে? কি নাম তার? হ্যাঁ, তারপর
দিয়ে হচ্ছে গাড়িটা যখন ব্যাক করে না, তখন বাচ্চা ছেলে তো ছুটে পালিয়ে বেরিয়ে আসতে পারেনি, তো ব্যাক করে তো পুরো চাকাটা ওর উপরে এসে উঠে আর কি, শরীরের উপরে। দিয়ে এখন একটু মানে আহত খুব এটা আর কি।
আহত হয়েছে।
হ্যাঁ, বিষ্ণুপুর।
এখন কোথায় আছে? কেমন আছে এখন?
খুব একটা ভালো নাই বলতে চলে।
মানে শুধুমাত্র এই অসতর্কবশতের জন্য হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তোমার নাম?
তারাপদ
তারপরে কি
মহাদণ্ড।
তোমার নাম?
হ্যাঁ, ভাঙনা।
তোমার কে হয়?